তো হ্যালো গাইস, তো আমরা এদিকে চলে এসেছি একটা ভয়ঙ্কর জায়গাতে ব্লগ বানাতে। দেখুন চারিদিকটা অন্ধকার, এদিকে অনেকটা ভয়ঙ্কর জায়গা। তো এখানে আমরা কিছুজন ছেলে আছি। এই দেখুন একজন আছে আমাদের পেছনে, দেখুন এ আমাদের ক্যামেরাম্যান। তো আমরা এদিকে যাবো, আরও দূরে দেখি ভূত দেখতে পাওয়া যায় পাওয়া যায় কি না। তো আমরা এখন যাওয়া স্টার্ট করব। তো আস্তে আস্তে যাচ্ছি আমরা, আস্তে আস্তে যাওয়া স্টার্ট করছি। এদিকে যাওয়া যাক আস্তে আস্তে। রাহুল সাবধান, সাবধান কিন্তু, সাবধান। তো দেখতে পাচ্ছেন এদিকে আমরা গভীর অন্ধকার। তো হ্যালো, তো আমরা এদিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন অন্ধকার, পুরো অন্ধকার। এ তোরা, এ তোরা লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইটটা জ্বালা, লাইট জ্বালা, লাইট জ্বালা, এ লাইট জ্বালা।
有人，
দেখতে পাচ্ছেন একটা সাপ, দেখুন কিরকম জায়গা, দেখুন দেখতে দেখতে পাচ্ছেন একটা সাপ চলে গেল, কিরকম ডেঞ্জারাস জায়গা। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা ওই জায়গাটা থেকে খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব আমরা চলে এসেছি জায়গাটা থেকে। তো আমরা অন্য একটা জায়গার দিকে রওনা দিয়েছি।
No, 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 no.
তো দেখতে পাচ্ছেন সামনে অন্ধকার, আমাদের ফ্ল্যাশ জ্বালানো আছে, তাই আমরা অন্ধকারটা বুঝতে পারছি না। তো এইদিকে সোজা আসুন, দেখতে পাচ্ছেন অন্ধকারটা, দেখতে পাচ্ছেন, দেখুন দেখুন একবার তাকিয়ে দেখুন, পুরো নাজারাটা দেখুন, পুরো দৃশ্যটা দেখুন একবার, দেখুন এই গাছটা দেখুন একবার, দেখুন ওই দেখুন, ওই দেখুন পেঁচা দেখতে পাচ্ছেন, জুম না করলে বুঝতে পারবে না। এই দেখুন ভালো করে দেখুন, আমাদের ক্যামেরাটা অতটা ভালো নয়, তো দেখতে পাচ্ছেন। তো আমরা বহুত কষ্ট করে আমরা ভিডিওটা বানাচ্ছি, তো ভয়ে ভয়ে, তো শুধু আপনাদের জন্য। একজনে কমেন্ট করেছিল, বলছে দাদা প্লিজ একটা ভূতের ভিডিও নিয়ে আসুন, ফানি ভিডিও। তো আমরা এই জন্য আমরা বেরিয়ে পড়েছি ভিডিও করবার জন্য। তো আমরা এদিকে আর এগাবো না।
শেষ পর্যন্ত ভূত দেখতে পাওয়া যায়নি, গিয়ে থাকুন সঙ্গে।
তো আমরা আবার এসেছি জায়গাটাতে। দেখুন জানলার ধারখানটা দেখুন একবার, জিন্দগি কালো হয়ে গেছে আমাদের, দেখতে পাচ্ছেন।
有人，
আমাদের ক্যামেরা কোয়ালিটি ভালো নয়, নাহলে দেখাতাম। দেখুন ভালো করে দেখলে বুঝতে পারবেন। দেখুন দেখুন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, দেখুন পুরো অন্ধকার, পুরো অন্ধকার। আমরা এদিকে যাব না, তো আমরা আরো ভয়ঙ্কর জায়গা যেতে চাইছি, মানে যেতে চলেছি আর কি। দেখতে পাচ্ছেন আপনারা পুরো যে জায়গাটা দেখে আমরা ভয় পাচ্ছিলাম সেই জায়গাটাতে পুরো চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমরা এই গাছটা দেখা, লাইটটা দেখা, লাইটটা দেখা, এই গাছের দিকে লাইটটা দেখা, দেখতে পাচ্ছেন এই জায়গাটা কোন জায়গাটা নিশ্চয়ই বুঝতে পারবে যারা দেখতে পারবে। ভিডিওটা পুরোপুরি দেখুন, দেখুন একবার দেখুন। সরি সরি, আমরা এই বালা গাছটাকে দেখে আমরা দেখুন ডাল দূর থেকে দেখে এরকম মনে হচ্ছিল। দেখলেন আপনারা, এদিকে বালা গাছ, এদিকে তেঁতুল গাছ, একটা বিরাট বড় তেঁতুল গাছ। আমরা আজকে ব্লগটা এখানে শেষ করলাম। তো ভালো লাগলে প্লিজ কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আর যদি এরকম আরো আরো ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ।